মিনি বান্দরবান থেকে কি আপনারা কিন্তু সমুদ্রের ভিউ দেখতে পাবেন। অত্যন্ত সুন্দর একটা জায়গা। সামনের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সোনাইছড়ির যে ট্রেলে যে পাহাড়গুলো সেগুলো, ওটাই মূলত হচ্ছে বান্দরবানের ওখান থেকে শুরু, বা ওই সাইডটাই হচ্ছে বান্দরবান। আমি যেখানটায় আছি এটা হচ্ছে কক্সবাজারের ইনানির আগেই রাজুখা রাজুখালের যে একটু সাথে একটা রোড গিয়েছে, সেটা এটা হচ্ছে মিনি বান্দরবান আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মিনি বান্দরবান যে স্পটটা রয়েছে সেটাতে নেমেছি এবং উঠেছি। বেশি উপরে ওঠা লাগে না, বাট আপনারা যারা আসবেন তাদের জন্য এটা মানে বান্দরবানের একটা ফিল আপনারা পাবেন আমি মনে করি। কারণ চারিদিকের পরিবেশ এখন বর্তমানে একটু বর্ষাকালের সিজন, যার কারণে এখানে আসলে মানে চারিদিকের পরিবেশটা একদম আপনার খুব ভালো লাগবে আমি মনে করি। কারণ সবুজে চারিদিক ঢেকে গেছে, গাছগাছালি এবং পাহাড়গুলো খুবই সুন্দর লাগতেছে, যে আপনারা মিনি বান্দরবানের একটা ফিল পাবেন। তো আমরা আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠবো, আপনাদেরকে মিনি বান্দরবানের সম্পূর্ণ একটা ডিটেলস দেওয়ার চেষ্টা করব। জাস্ট ভিউটা দেখুন আপনারা। আসলে এই পাহাড়গুলো যখন সবুজে ছেয়ে যায়, ঢেকে যায়, তখন কিন্তু অনেক ভালো লাগে। মিনি বান্দরবান একদম সর্বোচ্চ চড়ে আসলাম, আপনাদেরকে একটু দেখাচ্ছি যে উপর থেকে আপনারা এটার ভিউজ কেমন পাবেন। ভিউটা আসলে সত্যি অসাধারণ, অনেক ভালো লাগবে আপনাদের। সামনের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সোনাইছড়ির যে ট্রেলে যে পাহাড়গুলো সেগুলো, ওটাই মূলত হচ্ছে বান্দরবানের ওখান থেকে শুরু, বা ওই সাইডটাই হচ্ছে বান্দরবান। তো আমরা এখন কক্সবাজার সাইড থেকে মিনি বান্দরবানের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বান্দরবান এবং মিনি বান্দরবান যেটা বলা হচ্ছে সেটা একদম কাছাকাছি, বাট আপনারা মানে বান্দরবানের ফিল বান্দরবানে পাবেন। বাট এটা যেহেতু একটা স্পট, আপনারা যারা ঘুরতে আসেন তারা এই ধরনের স্পটে আসলে সত্যি মানে বান্দরবানের একটা ফিল পাবেন বলে আমি মনে করছি। কারণ যেহেতু পরিবেশটা একদম পাহাড়ি পরিবেশ, সেটা তো অবশ্যই প্রত্যেকেরই ভালো লাগে। আমরা যারা ঘুরতে আসি তাদের আসলে এই ধরনের প্লেসটাই সত্যি মানে সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়। তো পাহাড়ি পরিবেশ যদি হয় তবে সেটা তো একদম মানে আকর্ষণের একটা অংশ হয়ে যায় আর কি। তো গাইজ মিনি বান্দরবান থেকে কিন্তু একদম সমুদ্র সৈকত দেখা যায়, আমরা সেদিকে গিয়ে একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে একটু পাহাড়ে ওঠা লাগে, আমি পাহাড়ে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মিনি বান্দরবান থেকে আপনারা সমুদ্র সৈকত দেখতে পাবেন কিনা, বা সমুদ্র সৈকত কেমন দেখা যায় বা ভিউটা কেমন আসে সেটা একটু আপনাদেরকে দেখাই।
অলরেডি আমি কিন্তু পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ায়, অনেকেই উঠেছে। এখান থেকে আসলে সমুদ্রের ভিউটা দেখা যায়। এই যে মিনি বান্দরবান থেকে কি আপনারা কিন্তু সমুদ্রের ভিউ দেখতে পাবেন। অত্যন্ত সুন্দর একটা জায়গা। সামনেই দেখা যাচ্ছে যে সমুদ্র সৈকত। আজকের পরিবেশটা, ওয়েদারটা খুবই সুন্দর। আপনারা যারা আসবেন তারা অবশ্যই মিনি বান্দরবান স্পটটা রাখবেন। এই দিকের পরিবেশটা দেখুন আপনারা, খুবই সুন্দর একটা পরিবেশ। এখান থেকে একদম ক্লিয়ারলি আপনারা সমুদ্র সৈকত দেখতে পাবেন। তো মিনি বান্দরবান স্পটটা কখনোই মিস করবেন না। এই যে ভাইয়েরা অনেক কষ্ট করে আসছে, ওনারা এখানে আছে। কেমন লাগলো ভাই জায়গাটা?
খুব ভালো লাগছে।
অত্যন্ত সুন্দর। মানে যেহেতু এখন বর্ষাকাল বা সিজনটা হচ্ছে সবুজে সমারোহ, মানে এখন ভালো লাগে পাহাড়। পাহাড়ে ঘোরার টাইমটাই হচ্ছে এই টাইম। তো আমাদের হাতে সময় নাই, আমরা অন্যান্য স্পটগুলো ঘুরিয়ে দেখাবো, যার কারণে চলে যেতে বাধ্য হচ্ছে আর কি। আপনারা দেখতে থাকুন যে মিনি বান্দরবানের এই স্পটটা থেকে একদম সমুদ্র সৈকত খুব ভালোভাবে দেখা যায়।